বঙ্গোপসাগরের বিস্তীর্ণ জলরাশির কিনারায়, যেখানে আকাশ আর সমুদ্র একাকার হয়ে যায়, সেখানে ঘুমিয়ে আছে এক স্বপ্নময় ভূমি, সাগরকন্যা কুয়াকাটা। প্রকৃতি যেন নিজ হাতে অপরূপ যত্নে সাজিয়েছে এই বেলাভূমিকে। আর এই সাগরকন্যার সবুজ আঁচল হল তার দীর্ঘ মোহনীয় ঝাউবন। এ শুধু গাছের সারি নয়, এ যেন প্রকৃতির এক জীবন্ত কবিতা। সারি সারি ঝাউ গাছেরা সমুদ্রের নোনা হাওয়ায় দোল খায়, যেন অনন্তকাল ধরে তারা সাগরের সাথে কোনো নিবিড় কথোপকথনে মগ্ন। তাদের পাতার মর্মর ধ্বনি আর সাগরের গর্জন মিলেমিশে তৈরি হয় এক ঐকতান, যা পর্যটকদের টেনে নিয়ে যায় এক অন্য জগতে। এই ঝাউবন যুগ যুগ ধরে আগলে রেখেছে সাগরকন্যাকে, তার সৌন্দর্যকে দিয়েছে এক ভিন্ন মাত্রা। এই ঝাউবন শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি কুয়াকাটার রক্ষা কবচ। সামুদ্রিক ঝড় আর জলোচ্ছ্বাসের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তোলে এই সবুজ প্রাচীর। এর প্রতিটি ধূলিকণায় মিশে আছে স্থানীয় জেলে আর রাখাইনদের জীবন সংগ্রামের গল্প। তাদের হাসি, কান্না, আনন্দ বেদনার সাক্ষী এই বনভূমি। কুয়াকাটার সৌন্দর্যের গল্প শুধু ঝাউবনেই শেষ নয়, সমুদ্রের কিছুটা গভীরে গেলেই দেখা মেলে আরও এক বিস্ময়ের। স্থানীয়দের কাছে যা পরিচিত বসুদার আইল্যান্ড বা বসুদার চর নামে। এ যেন মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক মায়াবী দ্বীপ। বসুদার আইল্যান্ড এ যেন প্রকৃতির এক গোপন আশ্রয়। এখানে মানুষের কোলাহল নেই, আছে কেবল নির্জনতার অপার শান্তি। নরম পলিতে ঢাকাই চরের বুকে দাঁড়ালে মনে হয় যেন পৃথিবীর সব ব্যস্ততা পেছনে ফেলে এসেছি। এখানে বাতাসের গন্ধ ভিন্ন, মাটির সোঁদা গন্ধ আর সমুদ্রের নোনা গন্ধ মিলে একাকার। লাল কাংড়াদের অবাধ বিচরণ আর গাংচিলের ডাক এখানকার নৈসর্গিকতাকে আরও বাড়িয়ে তোলে। দিনের শেষে যখন সূর্য পশ্চিম দিগন্তে ঢলে পড়ে, বসুদার আইল্যান্ড থেকে দেখা সেই দৃশ্য ভাষায় প্রকাশ করা কঠিন। অস্তগামী সূর্যের আভায় পুরো আকাশটা হয়ে ওঠে এক বিশাল ক্যানভাস, আর সেই ক্যানভাসের বুকে ঝাউবনের ওই কালো রেখা এক ঐশ্বরিক ছবির জন্ম দেয়। এ দৃশ্য মনে করিয়ে দেয় প্রকৃতি কত বড় শিল্পী।
রাত নামে, ঝাউবনের গভীরে নেমে আসে নিস্তব্ধতা। চাঁদের আলোয় গ্লিসনিং বালুচর আর সাগরের ঢেউয়ের ছন্দময় শব্দ এক অপার্থিব পরিবেশ তৈরি করে। সাগরকন্যা কুয়াকাটা আর তার আদরের ঝাউবন বুকে আগলে রাখে বসুধার দ্বীপের মতো আরও কত শত না বলা গল্প। প্রতিদিন নতুন সূর্য ওঠে নতুন দিনের বার্তা নিয়ে, আর কুয়াকাটার ঝাউবন আর বসুধার দ্বীপেরা সেই নতুন দিনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে অনন্তকাল। এ এক এমন সৌন্দর্য যা চোখে দেখলে ফোড়ায় না, হৃদয়ে অনুভব করলে যার রেশ থেকে যায় আজীবন। এ আমাদের সাগরকন্যা, আমাদের অপরূপা কুয়াকাটা।